বাজারে এখন ওয়াইফাই সিক্সের রাউটার কিনতে গেলে চার পাঁচ হাজার টাকার কমে কিছুই নেই, কিন্তু আমরা নিয়ে এসেছি এমন একটি রাউটার যেটার দাম তিন হাজার টাকার মধ্যে, আর এর ফিচার এমন যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। Tenda T X two L Pro বাজেটের মধ্যে ওয়াইফাই সিক্স রাউটারের রাজা। দেখতেই পাচ্ছেন ভার্টিক্যাল ডিজাইন, দেখতে স্মার্ট, জায়গা নেয় কম আর গরমও কম হয়। আর এতে রয়েছে পাঁচটা হাই গেন অ্যান্টেনা, যার মানে ওয়াইফাইয়ের সিগন্যাল পৌঁছে যাবে ঘরের কোনায় কোনায়। ওয়াইফাই সিক্স সাপোর্টেড এই রাউটার স্পিডে ফাইভ গিগা হার্জে বারোশো এক এমবিপিএস এবং টু পয়েন্ট ফোর গিগা হার্জে তিনশো এমবিপিএস। তাই একসাথে একাধিক ডিভাইসে গেমিং, স্ট্রিমিং, ভিডিও দেখা, অনলাইন ক্লাস সবই চলবে স্মুথলি। এই বাজেটের মধ্যে পাওয়া যাচ্ছে রিয়েলটেকের শক্তিশালী ওয়ান গিগাহার্জের সিঙ্গেল কোর সিপিইউ, যেটা রাউটারের সবকিছু শক্তিশালীভাবে ম্যানেজ করতে পারে। এবং এটার সাথে রয়েছে রিয়েলটেকের ওয়াইফাই সিক্স এর চিপ, যেটা ওয়াইফাই সিক্স এর সব আধুনিক টেকনোলজি যেরকম OFDMA, MU-MIMO একদম পুরোদমে সাপোর্ট করে। তার মানে শুধু বাইরে নয়, এটার ভিতরে হার্ডওয়্যারেও একদম পুরোপুরি শক্তিশালী একটি ডিভাইস। এই ডিভাইসের ফিচারগুলো আমরা এক নজরে দেখে নিই। ওয়াইফাই সিক্স সাপোর্ট, পাঁচটা high gain antenna, WiFi plus mesh support, beam forming, চারটা gigabit ethernet port, parental control, guest network, W P A three security, V P N support, app দিয়ে যে কোনো জায়গা থেকে কন্ট্রোলের সুবিধা। দাম মাত্র তিন হাজার টাকা থেকে বত্রিশশো টাকার আশেপাশে। এই দামের ভিতরে এত ফিচার্স, জ্যাকপট না বললে অন্যায় হবে। তাই এই ডিভাইসটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা এখনই আমাদের ওয়েবসাইট ট্রেন্ডি ডট কম ডট বিডিতে ভিজিট করুন আর অর্ডার করে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।